আপনাদের এদিকে বরযাত্রী যায়? যায়। বরযাত্রীর আগে হলুদ মাখা হয়? হয়। ছেলেকে কে কে মাখায় আপনারা বলবেন, আমি বলছি, আপনার উত্তর দিবেন। ছেলেকে হলুদ তার খালাতো বোন মাখায়, খালাতো বোন, ফুপুর বেটি বোন, মামাতো বোন, ভাবি মাখায়। হ্যাঁ, যদি ভাবি না মাখায় বিয়ে সহ্য হবে না। এমন কি আমি কোনো বড় আলেম নয়, আপনাদের থেকে আমি অশিক্ষিত মানুষ, এখানে অনেক আলেমেরা আছি। বলুন তো, কোন ছেলেকে যদি তার ভাবি হলুদ মাখা, এটা শরীয়ত বিরোধী কাম না শরীয়ত পক্ষের কাম? যে তাহলে আপনারা ভালো জানেন, তা কেন করছেন এই হারাম কাজগুলো? আপনারা কেন আপনারা সমাজে করতে দিবেন? একটা ছেলেকে ভাবি আর দেওরের সম্পর্ক জাহান্নাম বলা হয়েছে, জাহান্নামের খড়ি। আপনি বাপ হয়ে আপনি জানেন আমার ছেলের হলুদ মাখবে কে? তার ভাবি, তার ফুফাতো বোন, মামাতো বোন, সবটাই হারাম। কোথায় পেলেন আপনারা? জি, বন্ধু মাখাতে পারে, নিজে মাখতে পারে, মা মাখাতে পারে, ঠিক আছে, বয়স্ক মানুষ। তাই বলে আপনি এতটা পারমিশন দিয়ে দিলেন? এহ, বান্ধবী আসে আসে গালে মাখাচ্ছে, ধুর, এইরকম সমাজে বিয়েতে ওই বিয়ে কোনোদিন শরীয়ত মোতাবিক হতে পারে? জোরে বলুন, হতে পারে? হতে পারে না। আর বিয়ে কেন মজা হবে না? বিয়ের দিনে বুড়িগুলাও ছুরি হয়ে যাচ্ছে, তাই না? বুড়িরাও ছুরি হয়ে যাচ্ছে। এই যুবক, বেঠ যা বেটে, প্লিজ বেঠ যা, বেঠ যা মেরে ভাই, বেঠ যা, বেঠ যা। বুড়িরাও ছুরি হয়ে যাচ্ছে। যদি বলেন কেন? মেকআপ বুঝেন, মেকআপ। একটা পঞ্চাশ পাঁচপান্ন বছরের মহিলাকে কে কোন হিরো বিয়ে করবে বলুন তো? ওর গাল পোস্কটে গেছে কিসমিসের মতন, আর ও এখন ফ্যাশন করছে। এইরকম কারো যদি স্ত্রী থাকে, ওর পিঠের চামড়া তুলে দিবেন, যদি শরীয়তে মারার যায় না। আমি বলছি যে এইরকম যদি এক আপনার কথা না পারে, পিঠের চামড়া তুলে দিবেন, শিক্ষার ক্ষেত্রে বলছি, বলুন ঠিক না বেঠিক? কারণ আপনি কেন নিজেকে দায়ুস সাব্যস্ত করবেন? এবার আসছে পালা, যেহেতু অলিমাটা এসেছে আমি এই জন্য বলছি, অলিমা ছেলে খাওয়াবে না মেয়ে? আপনারা কি উত্তর দিলেন ভাই, ভুলে গেছি। হ্যাঁ, আপনার দিকের মেয়ের মেয়েরা মেয়ের বাপ ভোজ খাওয়ায়? খাওয়ায় তো? আচ্ছা, মেয়ের বাপ ভোজ খাওয়ায়। আপনার এত পাওয়ার, আপনি চার কুইন্টাল মাংস খাওয়াতে পারলেন। বাপ, আপনাকে কে আপনাকে উপর চাপ পাথর চাপিয়েছিল যে আপনাকে চার কুইন্টাল মাংস খাওয়াতেই হবে? কে আপনার বুকে চাপাই উহুদ পাহাড় চাপিয়েছিল আপনাকে খাওয়াতেই হবে? খাওয়ানোর পরে আপনাদিকে রেওয়াজ আছে কিনা জানি না, কলম খাতা নিয়ে টেবিলে বসা হয়? এই কালেকশন করার যদি নিয়ত হয় তো এখানে না খাওয়িয়ে বাজারে বিক্রি করো না, খাবারগুলো পয়সা আরো বেশি হবে। দাওয়াত মানে কি? কথা বলেন, দাওয়াত মানে কি? Free of cost. আপনি ফকিরের মতন একটা দাওয়াতকে কেন লিখছেন বলুন? এগুলো সব কিছু আমি মনে করি এগুলা শরীয়ত বিরোধী কাজ। চলবে এগুলা? যারা বলেন চলবে? খাবার ইচ্ছা থাকে খাওয়াবেন, না তো বাদ দিবেন। কি হিসাব রে ভাই! আচ্ছা বলেন তো, আপনি হিসাব করছেন, আপনার হিসাবটাকে আমি আমি এখন কাট করছি কেমন? আপনি চার কুইন্টাল মাংস করেছেন, মনে করেছেন যে আমি দুই হাজার মানুষকে খাওয়াবো, দুই হাজার পরিপাচের সদস্য হেড অফ the department আসবে, পাঁচশো করে দিলে কয় কতগুলো হবে? দুই হাজার লোক যদি পাঁচশো করে দেয় কত হবে? এক লাখ হোক কি নেই? এক লাখ হবে? হিসাবও বুঝে না যে এরা। এক লাখ। আচ্ছা মনে করেন এক লাখ টাকা দিবে, উঠবে, এটা কার রান্না বান্না সব এভরিথিং খাবার রেডি হয়ে গেছে, কিন্তু আই ওয়াক্তে এমন বৃষ্টি আসলো, সারাদিন বৃষ্টি, মানুষ বাড়ি থেকে বের হতে পারে না। বলুন তো কি হবে? হ্যাঁ, নষ্ট হবে। আর খাতা কলম দেখবে না, ও বলছে বে বাড়ি বাড়ি পৌঁছে দে, খাওয়ালা নষ্ট হয়ে যাবে। এই নিয়তে যদি আপনি খাবার, আপনাকে প্রত্যেকটা ব্যক্তি টাকা না দিয়ে যদি খেয়ে যায়, মুখ থেকে রহমতের দোয়া বের হবে। বলুন সুবহানাল্লাহ। মন থেকে দোয়া বের হবে কিনা? আল্লাহ এই এদের এর মেয়ের তুমি জীবন সঙ্গী হিসাবে যাদেরকে বেছে নিয়েছে, আল্লাহ এদের দানপত্রের জীবনকে তুমি সুখময় করে দিও। বলুন সুবহানাল্লাহ। এরকম বলবে কি বলবে না? আর যখন আপনি টাকা দিয়ে খেতে আসবেন, দেখেন কতগুলো ভেজাল, মাংসটা তো হয়েছে, একটু ঝালটা কম হয়েছে, দোয়া বের হচ্ছে এগুলো, এগুলো দোয়া বলেন, দোয়া। মাংস দিতে পেরেছে, একটা ঠান্ডার আইসক্রিম দিলে কি হতো? এগুলো দোয়া। আরে বলিয়ে দোয়া হে, এ দলিল আনছি একটু পরে, সহিহ বুখারীর হাদিস, আমি আজ মুসনাদে আহমদ রিওয়ায়াত একটু পরে আনতেছি দলিলটা আমি। তাহলে আপনার খাবার মুরাদ নাই, আপনি খাওয়াচ্ছেন কেন? অলিমা খাওয়াবে কে? জোরে বলেন কে? এখন আর বলছে না, লড়কা বলছেন, বলছে লড়কা, বেটা ছেলে খাওয়াবে। সব বেটা ছেলে লয়, যার বিয়ে হয়েছে তার বাপ খাওয়াবে। এবার বরযাত্রী যাচ্ছেন, বরযাত্রী যাচ্ছেন, কতগুলো যায় আপনার দিকে? কতগুলো যায় বরযাত্রী? দুইশো। মাশাআল্লাহ, এতগুলো! আল্লাহ। আচ্ছা বাবজি সত্যি করে বলেন, এই দুইশো জনের মধ্যে কয়জন নামাজি?
দশ পনেরোটা লাগছে, মানে সন্দেহ আছে, বাকি সব খারাপ হিসাব করাগুলো যায়, তাই না? একটাও শরীয়তের উপরে নির্ভরশীল ব্যক্তি সেই সমাজে যায় না, যায় কি? যায় না। বরযাত্রী কে কে যাবে? যারা আপনার জন্য দোয়া দিবে। যে যেই সময় নিকা হয়, নিকা পড়ানো হয়, ওই সময় বরযাত্রীগুলো কোথায় যায়? কহেন জি, আবে তোরকে ঘুরতে নিয়ে গেছিল ওখানে, তোরা যে বিহা করতে গেছিস, তো নিকার সময় যদি তোরা হারিয়ে যাস, তা এগুলা কি বরযাত্রী হবে? এদের বরযাত্রীদেরকে এদেরকে না চামড়া তুলে দেওয়া উচিত। আপনারা রাগ করছেন? আমি হক কথা বলবো, রাগ করবেন আপনাদের ব্যাপার। কাল কিয়ামতের দিন আল্লাহ আমাকে প্রশ্ন করতে পারে, বিষয় এসেছিল বলিসনি কেন? আমি আল্লাহর কাছে মুজরিম হয়ে যাও, মুজরিম হওয়ার জন্য আপনার কাছে আসেনি। ভালো লাগলে আমল করবেন, খারাপ লাগলে আপনি আমাকে গালি দিবেন, তাই বলে এই সমস্ত জিনিসকে আপনারা অপছন্দ জিনিস কিনা জোরে বলেন। বরযাত্রী যেমন কাউরে মা মেয়ের বাপের উপরে প্রেসার ক্রিয়েট করে কাউকে দুইশো আড়াইশো তিনশো জনের খাবারের প্রেসার দিয়ে আপনি কোনোদিন সুখী হতে পারেন না। আহ, বেটাকে বিয়ে দিয়ে সে পায়ের উপর পা দিয়ে বলছে, মেয়ে পেয়েছি, বৌমা পেয়েছি নিজের মায়ের মতো। কে বলছে? আরে কথা বলেন। শ্বশুর বলছে বেটি পেয়েছি মায়ের মতো। এ চায়ের দোকান স্পেশাল চা দিজিয়ে হামকো। কত টাকা রে? বলছে দশ টাকা। বলছে কাল থেকে আমার কাছ থেকে পনেরো টাকা নিবি, খুশিতে। আর ওই লোকটা তিন মাস পরে ওই আর স্পেশাল চা বলছে না, বসতেছে ওখানেই, কিন্তু চায়ের পয়সাটা নাই। ভাবছি কি হয়েছে আপনার? বলছে আর কোহেন না জি, বৌমার হার বৌমা নেই, মা মা করছি নু, হার বেটার হয়ে গেছে। বলছে কি বলছে না? এটা তোমার পাপের কারণ। যেই পাপ তুমি প্রথমে করেছো বাপ হয়, এই পাপের কোনোদিন মাসুল হতে পারে না। তোমার দুনিয়াতে আল্লাহ তোমাকে বিচার করে দিয়েছে। বলুন ঠিক না বেঠিক? একটা মেয়ের বাপের কাছ থেকে তুমি ডিমান্ড নিয়েছো, এই ডিমান্ডের পাওয়ার তুমি কোথায় পেলে? ইন্টারন্যাশনাল ফকির। তুমি একজন ফকির মিসকিনের থেকেও খারাপ। তোমার টাকা ছিল, অর্থ ছিল, তা সত্ত্বেও তুমি একটা বাপের উপরে প্রেসার ক্রিয়েট করে তুমি টাকা নিয়েছো। এর থেকে বড় আর লানত, এর থেকে আর বড় ফকির। এই জন্য আমি এদের নাম দিয়েছি ইন্টারন্যাশনাল ফকির। এর থেকে বড় ফকির হতে পারে না। তুমি বৌমার হাতে খেতে চাও, জীবনে তোমাকে খেতে দিবে না। কেন? তোমার বৌমা যেদিন জানতে পারবে যে আমাকে বিয়ে দিতে গিয়ে আমার বাপের জমি হারিয়েছে, বাড়ি ভিটাটাও হারিয়েছে, ওই মেয়ে তোমাকে ছাড়বে। কারণ মেয়ের ভালোবাসা বাপের সঙ্গে বেশি হয়। জোরে বলুন ঠিক না বে ঠিক? সুধী মণ্ডলী, তওবা করুন। এখানে সবাই দুই হাত খাড়া করে বলুন, নিজের ছেলেকে বিয়ে দিব কিন্তু ডিমান্ড নিব না। দেখি কে কে আছে।
বাকিগুলা বলছে তুই যতই চিৎকার করবে মলবি, হারা লিবই লিব। হ্যাঁ লিবেন তো লেন, আমার কি, কিন্তু মার খাবেন, বহু রাতে মার খাবেন, ছাড়বে না ও। জি এবার আসেন, বরযাত্রী যাবেন, গেল বরযাত্রী গেলেন। যেই ছেলেরা বরযাত্রী যাচ্ছে একটাও নামাজি নাই, আর কি স্টাইল রে বাবা, বান্দরের মতন চুল কেটে গেছে সবটি। এই চুল কাটা কোথায় পেয়েছেন? এটা শরীয়তের কাজ না শরীয়তের বিরোধী কাজ? জোরে বলেন। যেহেতু হাদিসটা এসছে, প্রসঙ্গটা এসেছে, ওই জন্য বলতে বাধ্য হচ্ছি আমি। এই যে বান্দরের মধ্যে চুল কেটেছ, আর দুই দিন আগের রাতে তুমি যে ডিজে বাজিয়েছ, কি ভাই কথা বলেন, হ্যাঁ না না বাজালছে, বাজালছে না নাই? কে কে বাজালছে হাত খাড়া করেন। ফাঁসেনি একটাও, একটা মুরগো ফাঁসেনি, বলছি খুব চালাক জি। সুধী মণ্ডলী, আল্লাহ পাক বলতেছেন বান্দা শোনো, এবার আসো, আপনারা ইমানটা বুঝলেন। ওই কাজী সাহেব বলছেন দিয়ে দাও। এবার দিয়ে দেওয়ার পর এই যখন মেয়েটার বিয়ে হলো, মহরানা দেওয়া হলো, তারা অলিমা খাওয়াচ্ছে। এবার অলিমা ছেলেটা খাওয়াবে, এটা প্রমাণ দিতে চেয়েছিলাম দলিল নিয়ে না। মুসনাদে আহমদের রিওয়ায়াত, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি আমাকে আপনি আমার জন্য দোয়া করুন। বলছেন কি দোয়া? বলছেন দোয়া হলো এটা, আল্লাহর নবী গো, আমি বিজনেস করতে চাই, আমাকে উঠার আগে আগে খাওয়াইছে তো ঢেকুর উঠতেছে। জি ভাই, আব্দুর রহমান বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি দোয়া করুন, আমি বিজনেসম্যান হতে চাই। বলছে কিসের বিজনেস করবা? ভালো করে শুনেন, ও কালিয়াচক এলাকার মানুষের ভালো করে লক্ষ্য করবেন, যারা আপনারা বেশিরভাগ বিজনেস করেন, আপনার জন্য হাদিসটা একটা অফার দিলাম। শুধু বিজনেস মানুষকে ঠকালে হবে না। মায়ার নবী রাহমাতুল লিল আলামিন তিনি কেমন পদ্ধতিতে বিজনেস করতে বলে যে হাদিসটা নিয়ে আসলাম কেন, অলিমা আসছে বলে, অলিমা কেমন খাওয়াবেন, অলিমাতে কাকে কাকে ডাকবেন, এই হাদিসটাতে প্রমাণ আপনি পাবেন। এই জন্য বলতেছি মায়ার নবী রাহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফের জন্য দোয়া করলেন, আল্লাহ আব্দুর রহমানের বিজনেসের উপরে তুমি বরকত দান করিও। আব্দুর রহমান চলে গেলেন। মায়ার নবী ডেকে বলছি, ও আব্দুর রহমান এখানে আসো। আব্দুর রহমান ইবনে আউফ পুনরায় আল্লাহর নবীর কাছে এসে বলেন, রাসূলুল্লাহ বলেন কি বলছেন? এবার শুনেন আল্লাহর নবী কি বলছেন বিজনেসম্যানকে। আব্দুর রহমান তুমি বিজনেস করতে যাচ্ছ, শোনো, তুমি বেশিরভাগ সেল করবা, ইনকাম তুমি কম করবা। জোরে বলুন নারে তাকবীর। আপনারা বুঝলেন না হাদিসটা? সেল বেশি করবে, ইনকাম করবে কম, কি এরকম বিজনেস কি আছে? আল্লাহর নবীর কথা অনুযায়ী এটা তো বিজনেস খারাপ মনে হচ্ছে, কিন্তু এবার ব্যাখ্যা করব, আপনারা নিজেই বুঝতে পারবেন এর কিভাবে আল্লাহর নবী বিজনেস করতে বলেছেন। আব্দুর রহমান বলছেন, আমি বিজনেসে নেমে গেলাম, আমি একজন বিশাল সেলসম্যান হলাম, ইনকাম কম করতেছি। আজকে বড় বড় কোম্পানি দেখবেন, বড় বড় শাহরুখ খান, সলমান খান, বড় বড় নায়ক নায়িকাদেরকে কোটি কোটি টাকা দিয়ে তারা অ্যাডভার্টাইজ করে কিনা জোরে বলেন। কোটি কোটি টাকা দেওয়া লাগবে না। একটা উদাহরণ আপনার জন্য যথেষ্ট, হাদিসটা বোঝানোর জন্য বলছি। মনে করেন আমার সামনে আমার শেখ বসে আছেন, ইনি একজন কাপড় ফরস, ইনি একজন কাপড় বিক্রেতা, আমি একজন কাপড় বিক্রেতা। আমার দাদু এখানে বসে আছেন, ইনিও একজন কাপড় বিক্রেতা। এবার দেখেন আল্লাহর নবী বলেছেন সেলসম্যান বেশি হও, ইনকাম কম করো। এই হাদিসটার ব্যাখ্যা এবার উদাহরণটা দিয়ে ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। ইনি বিক্রি করছেন একটা মিনু স্পেশাল শাড়ি সাড়ে তিনশো টাকায়। ওই শাড়িটা একই কোয়ালিটি আমি বিক্রি করছি তিনশো চল্লিশ টাকা, আর ইনি ডাইরেক্ট এসে বিক্রি করছেন তিনশো পনেরো টাকা। মুসলমান জবাব দেন, ওই শাড়িটা কার কাছে মানুষ বেশি কিনবে? যে এনার কাছে কিনা? কেন? তাহলে ইনার দোকান কি বন্ধ হয়ে যাবে? না না, ইনারও দোকান চলবে, আমারও চলবে, ইনারও চলবে, কিন্তু ইনার চলার পদ্ধতিটা আলাদা, আমারটা আলাদা হবে, আর ইনারটা অ্যাভেলেবিলিটি হবে। যেই ব্যক্তি ইনার দোকানটা দেখতে সুন্দর, চারিদিকে কাঁচ লাগানো, দামি দামি লাইটিং লাগা আছে, বলুন তো দেখে শুনে কার দোকানে যাবে? এবার ওই দোকানদারের একজন কাস্টমার বেরিয়ে আসলো, আমার দোকান আমার কাস্টমারও বেরিয়ে গেল। এবার ইনার কাস্টমার বেরিয়ে যাওয়ার পর সামনে চায়ের দোকানে বসে চা খাচ্ছেন, দেখছেন ইনার শাড়ির যে কভার ফাইলটা দিয়েছে, কভারটা দিয়েছেন মানে ব্যাগ, সেম ব্যাগ, আমার ব্যাগ ওনার ব্যাগ এক। বলছেন ভাইজান কোথায় গিয়েছিলেন? বলছেন শাড়ি কিনতে। কোন দোকানে গিয়েছে? বলে শাইখের দোকানে। কত নিলা? বলে সাড়ে তিনশো।
আবার দ্বিতীয় জন বলছে কোথায় নিলে? বলে মাওলানা এমদাদের কাছে। বলে কত? তিনশো চল্লিশ। বলছেন তারপরে তুমি কোথায় নিলে? বলছে সর্দার সাহেবের কাছে। সর্দার সাহেব তো সর্দার সাহেবের কাছে নিলাম। কত? তিনশো পনেরো। ও মুসলমান জবাব দেন, তিনজন গল্প করছে, ওই দোকানে পঁচিশ জন লোক বসে আছে কিনা জোরে বলেন। ওই পঁচিশ জন দেখতে পেল শাড়ির কোয়ালিটি এক, কোম্পানি এক, ব্র্যান্ড এক, সব কিছু এক, কিন্তু এত আপ এন্ড ডাউন কেন দামটা? ওই পঁচিশ জনের কানে পৌঁছে গেল সর্দার সাহেবের দোকানে তিনশো পনেরো টাকা পাওয়া যায়। তার মানে হলো এই লোকটা একটা শাড়ি বিক্রি করে পাঁচ টাকা লাভ করেছে, আমি করলাম তিরিশ টাকা, উনি করলেন চল্লিশ টাকা। ওনার কাছে দিনে দশটা যদি কাস্টমার আমার কাছে হবে, কিন্তু দেখেন ওনার কাছে একবার একটা কাস্টমার যাবে, দ্বিতীয়বার আর যাবে না। আমার দোকানে প্রথমবার আসবে, দ্বিতীয়বার আসবে না। আর ইনাকে কাউকে বলার দরকার না, ইনি বলতেছেন আমার মাল সেল বেশি হোক, ইনার দোকানে লাইন দিয়ে কাপড় নিতে হয়। ইনার দোকানে যদি এক হাজারটা কাস্টমার হয়, পাঁচ টাকা করে যদি লাভ হয়, বলুন তো একদিনই কয় হাজার টাকা লাভ হবে? জোরে বলুন কত হবে? পাঁচ হাজারটা লাভ হবে। এক হাজার কাস্টমার দিনে আসে এক হাজারটা, আবার দুই হাজারকে প্রচার করবে। বলুন সুবহানাল্লাহ। হাদিসের ব্যাখ্যা শোনান। ওই দুই হাজার দুই লাখকে প্রচার করবে, ওই দুই লাখ দুই কোটিকে প্রচার করবে, ওই দুই কোটি দুই মিলিয়ন হাজার হাজার বিলিয়ন প্রচার করবে। কোনো ভেড় কোনো অ্যাডভাইজের জন্য টাকা দেওয়া লাগবে না। এরই নাম হলো হালাল বিজনেস। এবার আসল জায়গায় আসি। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি যখন একটা পাথরকে যদি হাত দিতাম, আল্লাহ সেটাও সোনা বানিয়ে তবরকত দিচ্ছিল আমাকে এই বড় এই বিজনেসে। হঠাৎ করে আল্লাহ নবীর কাছে এসে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলছেন, ওয়া আলাইকুম সালাম আব্দুর রহমান, কি ব্যাপার বিয়ে করেছো নাকি? বলছে কেন? তোমার সাদা লুঙ্গিতে যে হলুদের দাগ, সেই হাদিস বর্ণনা করছি আমি। বলছি ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে বিয়ে হয়ে গেল। আচ্ছা বলুন তো, দোয়া কার কাছে নিয়েছিল? কথা বলেন, দোয়া কার কাছে নিয়েছিল? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া নিয়ে গিয়ে তিনি কোটিপতি হলেন। আর ওই আব্দুর রহমান ইবনে আউফের বিয়ে হয়েছে, কিন্তু আল্লাহর নবী জানছেন না।
এর থেকে আফসোস কিছু হতে পারে? আর আমরা ডিজে বাজিয়ে আর দামি দামি কার্ড ছাপিয়ে বেড়াচ্ছি কিনা জোরে বলেন। মুসলমান অশিক্ষিত মানুষ জবাব দেন, মুখে বলাটা ভালো বেশি না কার্ড দিয়ে? হ্যাঁ, কথা বলেন, আমি একটু বহিরা মানুষ তো কম শুনতে পাই। জোরে বলেন, মুখে না চিঠিতে? যদি আপনারা শিক্ষিত সমাজ হন তাহলে কালিয়াচকের মার্কেটে বা আপনার এলাকায় যতগুলো প্রেসের দোকান আছে, ফাল্লা বেটি ফাল্লা বেটার সঙ্গে বিয়ে, এইরকম দামি দামি কাঠ কেন ছাপাচ্ছে? মুসলমান দুই হাজার দশের আগে আপনি দেখে নেন, অথবা দুই হাজার আটে আর আগে আপনারা দেখে নেন, একটাও চিঠি ছিল না। সব বাবা মা মিলে আত্মীয় স্বজনের বাড়িতে যেত এবং খুব কর্ণ জড় কর জড় বলে বলতে আসতো, বাবজি আমার মেয়ের বিয়ে আসবেন, অবশ্যই আসবেন, মোর বলে বলুন তো, পুরো পরিবার আসতো এবং তারা দোয়া নিয়ে আসতো, বলুন ঠিক না বেঠে? এখন চিঠিটা অ্যাভেলেবিলিটি হয়ে গেছে, শুধু মানুষ দেখতেছে কার চিঠি কত দামে। আল্লাহ পাক বলতেছেন, শোনরে গোলাপ, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, ফুজুল খরচিটাই হলো শয়তানের ভাই। আর শয়তানের ভাই যদি হয়, অশিক্ষিত মানুষেরা জবাব দেন, আপনারা বললেন মুখে বলাটা ভালো, এত কিছু জানার পর কেন আপনি চিঠিটা ছাপাতে যাচ্ছেন? আব্দুর রহমান বিয়ে করেছে, কোটিপতি হয়েছে, উনি কি চিঠি ছাপাতে পারতেন না? বলুন তো কেন আপনারা দামি দামি চিঠি ছাপাবেন? ছাপা ভুল ব্যতিক্রমে কিন্তু বেশি বেশি করে নয়। হাইরে মুসলমান, আবার চিঠি ছাপাতে গিয়ে আপনারা ভুল করতেছেন। আপনার দিকে আছে কিনা জানি না, একটু করে হলুদ লাগিয়ে দেয় আছে। এটা পুরোটাই হিন্দুর প্রথা, চলবে না, চলবে না। কি আপনি বুঝাতে যাচ্ছেন? হলুদের চিহ্ন দিলে নাকি বিয়ে হয়? ঠিক আছে বন্ধ, আল্লাহর নবী বলতেছেন আব্দুর রহমান বিয়ে করেছ, ঠিক আছে। আল্লাহর নবী এটাও প্রটেস্ট করলেন না, আমাকে কেন বলনি? অনেক মানুষ আছে না, আমার জন্য কোটিপতি হলো কিন্তু আজকে আমাকে চিনতে পারে না, বলে কি বলে না? আপনাকে কোনোদিন আপনার করুণার কথা বলতে হয় না, আপনি মানুষের উপকার করেছেন, উপকার কোথা উপকার কোনোদিন নিতে হয় না। আপনি ভালো করেছেন, এর ফলাফল আল্লাহ আপনাকে দিবে। জোরে বলুন ঠিক না বেঠে? আব্দুর রহমানকে আল্লাহ নবী কি বলছেন? আব্দুল আব্দুর রহমান বিয়ে করেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অলিমা কবে খাওয়াবে? আব্দুর রহমান ইবনে আউফ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অলিমা খাবেন, ঠিক আছে, আমি আপনাকে দাওয়াত দিব। বলুন সুবহানাল্লাহ। আব্দুর রহমান পুনরায় দাওয়াত দিলেন, আল্লাহর নবী তার দাওয়াত কবুল করে আসলেন, আবার খেয়ে আসলেন। এরই নাম হলো অলিমা। এটা আল্লাহর নবী তো বললেন না, আব্দুর রহমান কার মেয়েকে বিয়ে করেছ, ওই মেয়ের বাপটাকে ডেকে আনো, বরযাত্রী যাব। বলেছে?
নাই। হায় রে মুসলমান। আচ্ছা, বরযাত্রী গেলে কোন এমন মুরগা পোলা খাওয়াই জি? এহ কত খালে ডিজাইনের কাপড়, খাস করে আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী এদা দেবের সাজগোজ করে যায় রে বাপ, আস্তাগফিরুল্লাহ। তো এই সমস্ত জিনিস ভণ্ড শরীয়তি কাম, এগুলো আমাদের সমাজে বন্ধ করতে হবে কি হবে না? জোরে বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন নারায়ে তাকবীর। জি, বন্ধ তো করবেনই। এবার আসেন, আল্লাহ পাক বলতেছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাতা। তাহলে আল্লাহ তাআলা বলছেন আমার মসজিদের কে দায়িত্ব নেবে? প্রথম হলো ঈমানদার। শুধু নামাজ পড়লে হবে না, শুধু আল্লাহর প্রতি ঈমান আনলে হবে না, ওকে হকপন্থী হতে হবে, হকপন্থী হতে হবে, হক কথা বলতে হবে। এরই নাম হলো ঈমানদার। ওয়াল ইয়াউমিল আখির, আজকে আপনাদের আখিরাতের প্রতি ভয় থাকা লাগবে, ঈমান থাকা লাগবে। আজকে আপনাদের গ্রামে সেক্রেটারি নেন বা সভাপতি নেন বা ক্যাশিয়ার নেন, আপনাদের গ্রামে না হয় অন্যান্য গ্রামে দেখে নেবেন, বাড়ির কাজের বেলায় পয়সা বের হয় না, কিন্তু মসজিদের দুই বস্তা সিমেন্ট আনতে যাবে অথবা দুই বস্তা বালি আনতে যাবে, লাল বালি। কয়জন যাবে আনতে? সেক্রেটারি সহ সেক্রেটারি, সভাপতি সহ সভাপতি, কেশিয়ার সহ কেশিয়ার, চারজন মেম্বার মিলে হলো দশজন। কয়জন বললাম জোরে বলেন? দশজন মিলে গেল কালিয়াচকে দুই বস্তা সিমেন্ট আনতে। এবার দুই বস্তা সিমেন্ট আনতে গিয়ে দশ জনের বিল হলো পাঁচশো, কত বললাম? পাঁচশো টাকা। কি খেয়েছে? পঞ্চাশ টাকা করে প্লেট, গুড়ের মিষ্টি দুটা করে বড় বড়, দশ দুগুণে বিশ, দুটা করে বড় বড় সিংড়া, দশ দুগুণে বিশ, কত হলো ভাই? একটা হাঁড়িতে চা কত হয়ে গেল? দশ হরে পঞ্চাশ। কিন্তু বাবারে, ওই লোকগুলা আবার দুই বস্তা সিমেন্ট আনতে যাবে, একটা টোটো ভাড়া করেছে, বলছেন যা যা যা, দুইশো টাকা দেওয়া হবে, মসজিদে রেখে আয়। ওই দশজন পেট ভরে খাবার পর এদিক ওদিক ঘুরতে লাগলো, টোটোওয়ালা পৌঁছে দিয়ে গেল। আল্লাহ বলছেন ওয়াল ইয়াউমিল আখির, বান্দা আখিরাত কি ভয় কর, এই টাকা তো তোর বাপের টাকা নয়, এই টাকাগুলো তো তোদের দেখে দেই না। মানুষ আমার নাম শোনে, আল্লাহর নাম শোনে, আল্লাহর মসজিদই তৈরি হবে বলে সমস্ত ছেলে মেয়েরা টাকা দিয়েছে, এই টাকাটা আর তোদের কাছে আমানত রেখেছিলাম আমি আল্লাহ। আজকে তুই নিজের বাড়ির দুই বস্তা সিমেন্ট আনতে যাস, সাইকেল চালিয়ে যাস, ঠেলে ঠেলে ঘাম ঝরিয়ে আনিস, বলুন ঠিক না বেটি? আল্লাহ বলছেন গুলাম, তোমার বাড়ির কাজের জন্য তুমি দুইশো টাকা তুমি কেরায়া বাঁচালা, তুমি টোটো ভাড়া করলে না সাইকেলে। আল্লাহ বান্দা আয় আয় আয়, তুমি বাড়ির জন্য ঘাম বের করেছ আর আমার মসজিদের টাকার জন্য তুমি আরাম করেছ। বান্দা একবার আয়, তোমার কাছে আমি পাই পাই আমি হিসাব নিব। হচ্ছে কিনা এখন বন্ধু আমার? এই জন্য যারা মসজিদের দায়িত্বপ্রাপ্ত মানুষ হবে তাদের সব সময় এইগুলো থেকে দূর রাখ দূরে থাকতে হবে। এটা হলো আল্লাহর টাকা, আল্লাহর কাছে ব্যয় হবে। এটা হলো মসজিদের টাকা, মসজিদের খাতে তৈরি হবে। এই মসজিদের কাম করতে গিয়ে নিজের পকেট থেকে দশ টাকা যদি বেশি চলে যায় যাক, কিন্তু আল্লাহর সামনে আমি আসামি হব না। আল্লাহর নবী বলেছেন, হে আমার গোলামেরা শোনো, তোমরা ভালোভাবে জানো, যদি কেউ মসজিদ বানাতে চায় তাহলে আল্লাহর নবী বলেছেন, আমার বা আমার উম্মতদের কি অফার আল্লাহ দিয়েছেন। আল্লাহর নবী বলতেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন ব্যক্তি যদি মসজিদ বানানোর জন্য কেউ যদি একটা ইট পরিমাণ কেউ দান করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করবে। জোরে বলুন নারায়ে তাকবীর। অমন কার লাগিয়া অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন। অমন কার লাগিয়া অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন।